এটা নেবা? তুমি আমাকে হেল্প করছো? চলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা নিয়েও আজকের এই ব্লগটা দুপুর থেকে শুরু করছি। তো আজকে সকালে রান্নাবান্না শেষ করেছি, হালকা পাতলা সিদ্ধ ভাত, ডিম ভাজা, কারণ তোমার দাদা বড় অফিস যেহেতু ছুটি অতটা তাড়া ছিল না। আর দুপুরে আজকে ছেলের ইউনিভার্সিটি ছুটিতে বাসায় আসবে, তো আজ এক মাস পরও বাড়িতে আসছে। তো আমি রান্নাটা শুরু করে দিয়েছি, যে আজ নর্মালি খাবার খাবে বলে দিয়েছে, তাই আমি ও যেগুলো স্বাভাবিক খাবারগুলো পছন্দ করে আর সঙ্গে আলু ভাতে দিয়ে দিচ্ছি। দেখো, কারণ মেসে থেকে এই জিনিসটাই শিখেছে, ডাল আর আলু ভাতে বেশি পছন্দ করে। আর গাছের থেকে সকালে যে করলাটা তুলেছে সেটা আমি ভাতে দিয়ে দিলাম আমার জন্য। আর ওর পছন্দসই খাবারগুলো আমি করেছি। এই আমের সিজনে ও আম ডালটা পছন্দ করে, করলা ভাজা পছন্দ করে, আর এই ঢ্যাঁড়স আলু চচ্চড়ি সরিষা দিয়ে পছন্দ করে, মাছের মধ্যে পছন্দ করে চিংড়ি মাছটা। তো এগুলো আমি করে নিয়ে নিচ্ছি। আর দেখো ডাউলটা আমার হয়ে গিয়েছে। আর এদিকে আমার ছোটো বাবা দৌড়ে আসছে, আমার মা পিছাই আছে, ও আগেই চলে এসেছে, দাদা এসেছে আজকে, ও দেখা করতে পারেনি, রিক্সা নিয়ে চলে এসেছে সোজা। এসে কি খেলা শুরু করে দিয়েছে, কাগজ কেটে কেটে কি খেলা খেলছে জানি না। তারপরে আমরা একটু ছাদে চলে এলাম।
এটা তোমাকে দেবো, বাসায় নিয়ে যাবা, টক আচার তুমি ডাউল দেবো বলে পছন্দ করো, নিয়ে যাবা। না রাখ, নাটকা দাও, রোদে দিয়েছিলাম।
আমি কেটে গেছে আসলাম আমার দাদার জন্য।
দাদা জন দাঁড়াইছিলে, দাদা রিক্সা নিয়ে সোজা চলে আসছে, বুঝছো? আসো, চলো। দুইটা নেবা? তুমি আমাকে হেল্প করছো? চলো। কি পারবা তুমি এটা দিয়ে? দেখি পারবা, কি করবা? করবে।
বিকালে একটু চপ ভাজা করলাম, আলু কুচি করে ডাউল বেটে রেখেছিলাম। এই ছিল আজকের আমার ব্লগ।